বাতাস হলে চুলো ন জ্বলের। দুপুরে রান্না করে নিচ্ছি, মিষ্টি কদল দিয়ে মুরগির মাংস রান্না করব। আজকে ছোট্ট একটা ভিডিও আপলোড দিয়েছি, সবাই ভিডিওটি দেখে নেবেন। এটা দিব আগামীকাল। দুপুর থেকে রান্নাটা শুরু করলাম। ভাত আগে রান্না করে নিলাম, তরকারিগুলো গত রাতে গরম করে নিচ্ছি। এই আঙ্গুলটা ফুলে গেছে, কোনো কাজ করতে পারতেছি না। এটাকে বলে আমাদের চিটাঙ্গা ভাষায় আঙ্গুলে বর্ষা হয়েছে। কষিয়ে নিচ্ছি মুরগির মাংসগুলো। আর আবার পরবর্তীতে ঝোল দিব, একটু কষিয়ে নিই। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য হোমমেড গরম মশলা, যেটা আমি নিজে বানিয়েছিলাম, আর হচ্ছে ধনিয়া পাতা। এই তো হয়ে গেল দুপুরের রান্না। কলমি শাক ভাজা করে নিচ্ছি। ভাত রান্না হয়ে গেল, রাতের রান্না। তরকারিটা গরম করে নিব। এই তো রাত দুপুরের রান্না। এক আটি কলমি শাক দুই বেলা করে রাঁধতে হয়। অর্ধেক গতকাল রাত্রে রাঁধছি, ভাজা করছি, আর অর্ধেক এখন ভাজা করলাম, দুপুরে রান্না করতেছি। এখন তাড়াতাড়ি রান্না করি, বড় ছেলে আসি দুপুরে ভাত খাই ঘরে। ভাত রান্না হয়ে গেলে আরেকটা সবজি রান্না করব।
অনেকগুলা সবজি দিয়ে একটা সবজি তরকারি রান্না করলাম। গতকালের দুইটা মুরগির মাংস ছিল, সেগুলো এখানে কুচি কুচি করে ছিঁড়ে দিলাম। এই তো একটা সবজি রান্না হয়ে গেল, দুপুরের রান্না এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। ছোটো ছেলেটার বলে ঘাড় ব্যথা করতেছে, ওকে একটু তাওয়াতে করে একটু সেক দিব একটা কাপড় দিয়ে। এই আঙ্গুলিটা এদিকে আমরা চিটাঙের ভাষায় বলি আঙ্গুল গোসা হয়, কোনো কিছু করতে পারতেছি না ডান হাত দিয়ে, সব শিলা কাটাকুটি নখ দিয়ে যেগুলো শিখতে হয় সেগুলো বাম হাত দিয়ে করতেছি। কোনো একজন মানুষ এখানের মধ্যে হেল্প করার নাই, লড়লেও আমাকে করতে হবে, সমস্ত কাজ বাঁচলেও আমাকে করতে হবে। কালকে রাত থেকে ঘরে ঘাড় ব্যথা করতেছে, রাত 3টা বাজে উঠে ব্যথা যায় লাগাইছে। দেখি ঘাড় ব্যথা কিসের জন্য হচ্ছে। এটা 3 দিন বৃষ্টির পর অবশেষে একটু আজকে রোদ উঠলো।
এই রোদ, এই বৃষ্টি, বেলকনি গার্ডেনের সুন্দর একটা স্পাইডার লিলির ফুলের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।